নমস্কার, আজ আমরা আলোচনা করব বাংলাদেশের উপকূলের মান্থা ঘূর্ণিঝড়ের বর্তমান পরিস্থিতি নিয়ে। চলুন শুরু করা যাক। বাংলাদেশ উপকূলের দিকে ধেয়ে আসছে নতুন এক ঘূর্ণিঝড়, নাম মান্থা। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরে সৃষ্ট এই ঘূর্ণিঝড়টি ধীরে ধীরে শক্তি সঞ্চয় করে দেশের দক্ষিণাঞ্চলের দিকে অগ্রসর হচ্ছে। ঘূর্ণিঝড়টি বর্তমানে বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম অংশে অবস্থান করেছে এবং এটি আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের উপকূলে আঘাত হানতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বিশেষ করে খুলনা, বরিশাল, পটুয়াখালী, ভোলা এবং কক্সবাজার উপকূল অঞ্চলে প্রবল বাতাস ও জলোচ্ছ্বাসের সম্ভাবনা রয়েছে। মৎস্যজীবীদের গভীর সমুদ্রে না যেতে এবং যারা ইতিমধ্যে সমুদ্রে আছেন তাদের দ্রুত নিরাপদ আশ্রয়ে ফিরে আসার নির্দেশ দেওয়া হয়েছে। ঘূর্ণিঝড় মান্থার প্রভাবে উপকূলীয় এলাকায় তিন থেকে পাঁচ ফুট উচ্চতার জলোচ্ছ্বাস হতে পারে। বেশিরভাগ স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সরকার ইতিমধ্যে দুর্যোগ ব্যবস্থাপনা কমিটিগুলোকে সতর্ক করেছে। উপকূলীয় এলাকায় সাইক্লোন শেল্টারগুলো প্রস্তুত রাখা হচ্ছে। স্বেচ্ছাসেবক দল ও স্থানীয় প্রশাসন মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নিতে প্রস্তুত রয়েছে। মান্থা ঘূর্ণিঝড়ের প্রভাব শুধু উপকূল নয়, দেশের মধ্যাঞ্চলে পড়তে পারে। ঝোড়ো বাতাস, বজ্রপাত ও মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই সবাইকে অনুরোধ করা হচ্ছে অপ্রয়োজনে বাইরে না যেতে, বৈদ্যুতিক যন্ত্রপাতি থেকে সতর্ক থাকতে এবং সংবাদ মাধ্যমে আপডেট নিয়মিত অনুসরণ করতে। ঘূর্ণিঝড় মান্থা যেমন ভয়াবহ, তেমনি আমাদের প্রস্তুতিও দৃঢ়। বাংলাদেশ দুর্যোগ মোকাবেলায় বহু অভিজ্ঞ। একসাথে থাকলে, সচেতন থাকলে এই দুর্যোগ আমাদের অতিক্রম করতে পারবে। আগামী তিন দিনের মধ্যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় সৃষ্টি হবে বলে পূর্বাভাস দিয়েছে ভারতীয় আবহাওয়া বিভাগ। শুক্রবার সর্বশেষ আপডেটে তারা বলেছে, সাগরে একটি নিম্নচাপ সৃষ্টি হয়েছে, যা আগামী ছাব্বিশে অক্টোবর গভীর নিম্নচাপে এবং পরের দিন সাতাশে অক্টোবর ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে, যা ঘূর্ণিঝড় মান্থা নামে পরিচিত হবে। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ সাগর উত্তাল ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া প্রচণ্ড বেগে ঝোড়ো বাতাসও বইবে। ঘূর্ণিঝড় মন্থার নাম দিয়েছে থাইল্যান্ড। থাই ভাষার অর্থ হলো সুন্দর ফুল। ভারত মহাসাগরে যেসব ঘূর্ণিঝড় সৃষ্টি হয় সেগুলির নাম আগে থেকে ঠিক করে রেখেছে বিশ্ব আবহাওয়া সংস্থা। পর্যায়ক্রমে এবার থাইল্যান্ডে দেওয়া নাম অনুসারে নতুন ঘূর্ণিঝড়ের নামকরণ করা হয়েছে। উত্তর ভারত মহাসাগরীয় অঞ্চলে বিশ্ব আবহাওয়া সংস্থার প্যানেলে রয়েছে তেরোটি দেশ। তারাই এই নামকরণগুলো করে। দেশগুলি হলো বাংলাদেশ, ভারত, ইরান, মালদ্বীপ, Myanmar, Oman, Pakistan, Qatar, Saudi Arab, Sri Lanka, Thailand, সংযুক্ত আরব এবং ইয়েমেন। এদিকে বঙ্গোপসাগরে সৃষ্টি হতে যাওয়া এই ঘূর্ণিঝড়ের কারণে শুক্রবারে এক বিশেষ আবহাওয়া বুলেটিন প্রকাশ করেছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। এতে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উত্তর বঙ্গোপসাগরের গভীরে মাছ ধরতে না যেতে জেলেদের নির্দেশনা দেওয়া হয়েছে। সৃষ্টি হতে যাওয়া এই ঘূর্ণিঝড়টি ভারতের অন্ধ্রপ্রদেশের দিকে যাবে বলে ধারণা করা হচ্ছে, তবে এটির প্রভাব বাংলাদেশেও পড়বে। এতে করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বৃষ্টি হতে পারে। এই ছিল বাংলাদেশে আসছে মান্থা ঘূর্ণিঝড়। সবাই সতর্ক থাকুন, নিরাপদ থাকুন।